নমস্কার, Smart garden nadia র পক্ষ থেকে আমি স্বরূপ। এর আগে মিয়াজাকির সঙ্গে আমাদের দেশীয় বোম্বাইয়ের একটা তুলনা করেছিলাম, আমেরিকান রেড পালমার নিয়ে আর একটা ভিডিও করেছিলাম। প্রচুর কমেন্টস আসছে, কিছু পজিটিভ আসছে, কিছু নেগেটিভ আসছে। এ তো করবেই, ভালো মন্দ নিয়েই জীবন। এইবার অনেকের সমস্যাটা কি হচ্ছে, বেশি দাম দিয়ে তারা কিনে ফেলেছে মিয়াজাকি, হ্যাঁ বেশি দাম দিয়ে কিনে লাগিয়ে ফেলেছে। এইবার তারা মন থেকে মেনে নিতে পারছে না যে এটা খারাপ, তারা কিছু কমেন্টস করছে, কিছু চারা ব্যবসায়ীরাও তারা খারাপ কমেন্টস করছে। কারণ যদি এই ভ্যারাইটিটা যদি খারাপ প্রমাণিত হয়, বুদ্ধি শেষ, চারা যা করে ফেলেছে সে তো বিক্রি হবে না। এই নিয়ে চলছে। কেউ ভালো কমেন্টস করছে, অনেকে বলছে দাদা ভালো বলেছেন, লাগাতে যাচ্ছিলাম লাগাচ্ছি না। হ্যাঁ, তো দেখুন, আমি আসল যেটা সত্য সেটাই তুলে ধরি। যদি খারাপ কিছু মনে করেন, আমাকে যদি মনে করেন যে না আপনি খারাপ বলছেন, তাহলে ভিডিও করব না, তাহলে ওদের মতো আমিও চাটবো মালিকদের, যেটা আপনারা চাইছেন। সিদ্ধান্তটা আপনার। আপনি 1 কোটি টাকা চাষ করে লাভ করলে আমাকে 1 টাকা দেবেন না, আর আপনি 2 লাখ টাকা লাভ মানে লস করলেও আপনার দুঃখের ভাগ আমি নেব না। ব্যাপারটা আপনাদের। আপনারা যদি মনে করেন যেসব ভিডিও দেখবো না, তাহলে আমিও নার্সারিতে যাবো, আমিও ওখানকে গিয়ে ভিডিও করে নিয়ে আসবো। তো যাক, কথা বাড়াবো না। আম মিয়াজাকি শেষ, দেখাতে পারছি না। কিউজা এটা পাকেনি, একটা ব্রুনাই কিং পেকেছে, দেখলাম হালকা ডিস্টার্ব আছে, যদিও ব্রুনাই কিং পাকার টাইম হয়নি, দেখলাম আমটা নরম হয়েছে। তো কেটে আজকে একটু রিভিউ দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করছেন, ভিডিও লাইক শেয়ার করছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। তো ধৈর্য ধরে একটু দেখুন আজকের ভিডিওটা। দর্শক, এটা হচ্ছে কিউজাই। তো থাই ভ্যারাইটির মধ্যে এই কিউজাইটা কিন্তু শুনেছি ভালো। আর সবথেকে বড় কথা, এই হলুদ কালার যে আমগুলো হয় না, হালকা হলুদ কালার, এই ভ্যারাইটির আমগুলো ভালো হয়। কারণ হচ্ছে দেখুন, আমরা ব্যানানাতে দেখেছি, কিউজাইতেও দেখছি। তো চলুন আর কি আম আছে আজকে একটু দেখে নিই। এখন ভর দুপুর, তাই খুলে দিলাম। দেখুন কালার, এই আমেরিকান রেড পালমার কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়, সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের হয়, কালার সুন্দর হয়। কিন্তু এটা বাড়িতে করতে পারেন, কমার্শিয়াল হবে না, কারণ আঁশ, প্রচণ্ড আঁশ, অতটা মিষ্টি না, ঠিক আছে। তো এটা ভালোই ধরেছিল, সাইজও ভালো, কিন্তু খেতে ভালো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে ভাবছেন যে দাদা, অনেকে কমেন্টসও করছেন যে কিছু আম লাগাবো একটু কোন কোন ভ্যারাইটি ভালো। তো যেদিন আমি কিউজাইটা কাটবো সেদিন এই আপনাদের আলোচনা করব, আপনারা পরে ভিডিওটা খেয়াল করবেন। তো আজকে চলুন এবার একটু ব্রুনাই কিংয়ের কাছে যাই।
দর্শক, সাইজ কিন্তু বীভৎস সাইজ, বীভৎস সাইজ। এই আমটা ধরন কেমন জানি না, তবে যদি ধরন ভালো হয় এটা কমার্শিয়াল হবে। হ্যাঁ, কমার্শিয়াল এই কারণে হবে, এই আমটা এই যে একটু ডিস্টার্ব, যার জন্য আমটা পেকেছে। উফ, একটু ছায়া জায়গায় গিয়ে দেখাই। দর্শক, বীভৎস কালার, বীভৎস কালার, সাইজ এইটা কিন্তু ছোট তিনটের মধ্যে, এই জায়গাটা একটু ডিস্টার্ব হয়েছে বলে আমটা নরম হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি বাড়িতে গিয়ে কেটে খেয়ে আজকে রিভিউ দেবো। আর এই যে হিমসাগর পেয়েছি, হিমসাগরের সঙ্গে তো কখনোই হবে না, তবুও একটু রিভিউ দেবো। আর এটা কমার্শিয়াল এই কারণে হবে, এইটা কিন্তু মিষ্টি দরকার নেই, মিষ্টি দরকার নেই। আষাঢ় মাস থেকে কিন্তু কাঁচা আমের একটা ভালো চাহিদা থাকে, কারণ যত অনুষ্ঠান আছে চাটনি, দেখুন এইটা কিন্তু কাঁচাও যদি বিক্রি হয় চাটনির জন্যে, যেহেতু ওজনে বড়, সেটা পত্তা হয়ে যাবে। তো চলুন এবার একটু টেস্ট করি। তো এই যে বাঁ হাতে হিমসাগর, আমাদের দেশীয় ভ্যারাইটি, আর এই যে সেই ব্রুনাই কিং। তো এইবার একটু টেস্ট রিভিউ হবে, হ্যাঁ, একা একাই টেস্ট রিভিউ করব। তো এই যে সেই ব্রুনাই কিং কেটেছি, কালারটা কিন্তু ভেতরে সুন্দর। এই আমটা সবচেয়ে বড় কথা কেমন টেস্টটাকে একটু খেয়ে নিই। ওই রেড পালমার মিয়াজাকির থেকেও ভালো, হালকা মিষ্টি, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, এই আমটা যদি আপনারা ওই কি বলে কাঁচাতে চাটনি হিসাবে খান, তাহলে কিন্তু মানে কাঁচাতে যে কোনো আম টক হলেও হবে, আঁশ আছে, আঁশ হলেও সমস্যা নেই, কাঁচাতে চলে যাবে। তো যেহেতু লেটে আষাঢ় শ্রাবণ মাসের দিকে যদি কাঁচাতে বিক্রি করা যায়, আমার মনে হয় কমার্শিয়ালি করা যেতে পারে। কারণ কাঁচা আম যেহেতু সাইজ ছোট হয়, আমরা যে সমস্ত অল টাইম আম লাগাই তার থেকে সাইজ বড়, তো একটাতেই কেজি মানে পুষিয়ে যাবে। কাঁচাতে মোটামুটি 20-30 টাকা করে যদি বিক্রি হয় পুষিয়ে যাবে। তো ব্রুনাই কিং আজকে রিভিউ দিলাম অরিজিনাল। আর হিমসাগর ও আমি দেবো না, আমরা সবাই জানি হিমসাগর নিয়ে আর বলার কিছু নেই। মুখটাই চেঞ্জ হয়ে গেল পুরো। তো যাক, ব্রুনাই কিং শখ করে লাগাতে পারেন একটা দুটো, কমার্শিয়ালি বলবো না, তবে করা যেতে পারে। বাড়িতে একটা লাগান, বড় একটা আম দেখলে ভালো হয়। হ্যাঁ, আমার তো অসাধারণ লাগছে, অসাধারণ। তো এই ছিল ভিডিও, আপনারা সাবস্ক্রাইব করুন, দেখুন, আর মতামত কমেন্ট বক্সে জানান। Bye bye.